নদিয়া শান্তিপুরে খুনের রহস্যে নতুন মোড়, গ্রেপ্তার আরও দুইজন। বিস্তারিত রিপোর্ট। আঠাশে আগস্ট শান্তিপুর থানা এলাকার সাহেবডাঙ্গা মিদ্যেপাড়ায় সাঁইত্রিশ বছরের যুবক হাসিম মণ্ডলের অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য আরও বাড়ল। পরিবারের অভিযোগ ছিল, ধারালো অস্ত্রের কোপে খুন করা হয়েছে তাদের ছেলেকে। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পুলিশ। প্রথম দফায় আবদার আলী শেখ ও ভদু শেখ নামে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে শান্তিপুর থানার পুলিশ। তাদের জেরা করতে বেরিয়ে আসে খুনের মূল রহস্য। এরপর মূল পাণ্ডা স্বপন মণ্ডল ও আশরাফুল শেখকে গ্রেপ্তার করে পুলিশ। স্বপনের বাড়ি শান্তিপুর সাহেবডাঙ্গায় আর আশরাফুলের বাড়ি নদিয়ার চাপড়ায়। ঘটনার পরেই দুজন গা ঢাকা দিয়েছিল। পরে পুলিশ স্বপনকে শান্তিপুরের বল্লভপুর থেকে এবং আশরাফুলকে পূর্ব বর্ধমানের জামালপুর থেকে পাকড়াও করে। পুলিশ সূত্রে খবর, দুজনই জেরায় খুনের ঘটনায় জড়িত থাকার কথা স্বীকার করেছে। এই নিয়ে গ্রেপ্তারের সংখ্যা দাঁড়ালো চারজন। ধৃতদের দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে রানাঘাট আদালতে পাঠানো হয়েছে আজ। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
দাদা মেরেছিলেন কেন? দাদা মারলে কেন?
কারা মেরেছে? হ্যাঁ, তোমাদের ধরলো কেন পুলিশ?
চলো চলো। কজন ছিল? আর কি আছে?
একজন আসবে।
আসবে? চলো চলো।